ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মতে, প্রতিরক্ষা শক্তি, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সাংস্কৃতিক সামর্থ্যই হচ্ছে জাতীয় শক্তি ও দৃঢ়তার তিনটি মূল বিষয়। তেহরান প্রতিরক্ষা শক্তিকেই বেশি অগ্রাধিকার দিয়ে থাকে। ইরানের একজন উচ্চপদস্থ সামরিক কমান্ডার বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা শক্তির বিকাশ এবং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম অর্জনে সফল হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চোদ্দতম। গ্লোবাল ফায়ার পাওয়ার সামরিক বিষয়ক একটি ওয়েবসাইট। এটি ষাটটিরও বেশি সূচকের উপর ভিত্তি করে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিং করেছে। রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি ইরানের পারস্য উপসাগরীয় দ্বীপ খার্গের একটি সামুদ্রিক স্টেশন পরিদর্শনকালে বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। শাহরাম ইরানি জানিয়েছেন, দ্বীপের নাজুক অবস্থানের কারণে খার্গের নৌবাহিনী পুরোপুরি প্রস্তুত রয়েছে। তিনি দাবি করেন, ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীরা সাম্প্রতিক বছরগুলোতে বিস্তৃত পরিসরে দেশীয় সরঞ্জাম তৈরিতে উল্লেখযোগ্যভাবে সাফল্য অর্জন করেছে, যা সশস্ত্র বাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। ইরান সাফ জানিয়ে দিয়েছে যে তার প্রতিরক্ষা সক্ষমতা আলোচনা সাপেক্ষ নয়, একেবারেই স্বয়ংসম্পূর্ণ। ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রায় ইরানের প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে এবং বাড়ানোর জন্য প্রচেষ্টা চালানোর আহ্বান জানান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি বলেছেন, দেশের কৌশলগত প্রতিরক্ষা গভীরতা ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত করা উচিত। তিনি বলেন, আমাদের কৌশলগত প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থার গভীরতা প্রসারিত করতে হবে, এর কোনো বিকল্প নেই। এই কৌশলগত প্রতিরক্ষার গভীরতা ভূমধ্যসাগর পর্যন্ত বাড়ানো উচিত, যার দৈর্ঘ্য হবে ইরানের ভূখণ্ড থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের নিয়মিত নৌবাহিনী এবং আইআরজিসির নৌশাখা গভীর সাগরে তাদের মিশন পরিচালনা করার সক্ষমতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি দীর্ঘ সামুদ্রিক অভিযান পরিচালনা করেছে। তারা পারস্য উপসাগর, ওমান সাগর এবং উত্তর ভারত মহাসাগর থেকে দূরবর্তী ও গভীর সমুদ্রে দীর্ঘমেয়াদী অভিযান চালিয়েছে। দক্ষিণাঞ্চলীয় বন্দর আব্বাসে নৌবাহিনীর বেশ কয়েকজন কমান্ডারকে সম্বোধন করে ইরানি বলেছেন, দেশটির নৌবাহিনী উপকূল রক্ষা এবং জাহাজের নিরাপত্তায় দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, মহড়ায় নৌবাহিনীর সক্রিয় উপস্থিতি বিশ্বের সকল শত্রু ও নৌশক্তির কাছে ইরান।